যাচ্ছে খোসবাগানে এইচ কি নার্সিং হোমের মালিক আমার হাজব্যান্ড দেবজিৎ ঘোষ যখন নার্সিং হোমে যাচ্ছে নটার সময় বেরোতে গেছে তখন দেখছি ডান দিকে কাঁচটা ভাঙা হ্যাঁ এটা দিয়ে রোজ যাতায়াত করে দিয়ে কাঁচটা ভাঙা তখন আমাদের আমরাও বেরোচ্ছিলাম জানলাম এখানে পাড়ার দাদাদেরকে বললো সিকিউরিটি অফিসে সব অফিসারদের ডাকা ছেলেগুলো সিকিউরিটি গার্ডগুলোকে ডাকা হলো তাদেরকে বলা হলো যে এটা কে ভেঙেছে ওরা তো বলতে পারলো না তা তখন আমরা ভাবলাম যে একটা মেনটেন্সকে একটা রিটেন দিই দিয়ে আমরা একটা রিটার্ন দিতে গেছি আমরা একটা দরখাস্ত লিখে নিয়ে বেরোতে যাচ্ছি বেরোতে গিয়ে আমাকে আমার হাজব্যান্ড বলে পিছনের সিটে বসো আর দাদারা ছিল সামনের সিটে বসবে তা পিছনের সিটে যখন বসলাম তখন আমি খুলতে গিয়েই দেখছি যে পিছনের এই গেটটা তো মেরেছে ওইটা প্রথমে আমরা দেখিনি কো তারপর আমার হাজব্যান্ডকে যখন আমি বলছি যে এই গেটটা তো মারা আছে পাড়ার দাদারা সব দেখছে তখন মানে একটা আঘাত হয়েছে ফুটো হয়ে আছে মানে যা যেটাই মেরেছে আমরা তখন বুঝতে পারছি না তখন আমরা ভাবছি রড মেরেছে কেউ কেউ ইট দিয়ে ঠুকেছে এটা বুঝতে পারছি না দাদারা তখন দেখে সব বললেই পারার দাদারা যে এটা গুলি করা হয়েছে যেহেতু এই গুলিটা ওই ধার দিয়ে ঢুকেছে এই ধার দিয়ে ফুটোটা হয়ে বেরোতে পারেনি যে এখানে আর গাড়িতে হাত দিতে হবে না তখন থানায় জানানো হলো মেনটেন্স অফিস থেকে লোক এলে ওরাও থানায় জানালো তো পুলিশ অফিসাররা এসেছিলেন এসে দেখা টাকা করে ওইখানে গাড়িটা ওরাই গ্যারেজের মিস্ত্রি ডেকে এই থেকে খুলিয়ে দেখা হলো একটা বুলেট বেরিয়েছে একটা গুলি বেরিয়েছে যেটা এইটুকু ওটা থেতো হয়ে ঢুকে গেছে মনে কাজ দিয়ে গুলিটা হ্যাঁ ওই ওই ধাত দিয়ে গ্যাস দিয়ে গুলিটা করেছে এই মানে এই ধারটা ফুটো হয়ে বের ওই গেটে বাঁধিকের গেটটার মধ্যে ঢুকেছিল গুলিটা গুলি ফলটা উদ্ধার করেছে হ্যাঁ ওরে গ্যারেজে মিস্ত্রি ডেকে ওটা খুলিয়ে যে ভেতরে গেটটাকে খুলিয়ে এইদার বাঁধিকের গেটটাকে খুলিয়ে গুলিটা বের করা হয়েছে কি মনে কিছুই তো বুঝতে পারছি না স্যার আমাদের সাড়ে ছটার সময় আমার হাজব্যান্ড এসে সন্ধ্যে সাড়ে ছটার সময় কালকে গতকাল এসে এখানে গাড়িটা রেখেছে তখন ভালো মাঝরাতে এই পাশাপাশি সব গুলির আওয়াজ পেয়েছি কিন্তু আমরা কোনো গুলির আওয়াজ পাইনি ওরা বলছিল দুটো আড়াইটের মধ্যে যে গুলির আওয়াজ এই পাশে বাড়ি ওরা পেয়েছে কিন্তু সিসি ক্যামেরা আছে নাকি না সিসি ক্যামেরা নেই এটাই মেন্টেন সার্ভিসকে জানানো যে এ আছে ওই ধারে এই ধারে সিসি ক্যামেরা নেই এই লাইটটাও পাঁচ দিন ছ দিন ধরে বন্ধ হয়ে আছে খারাপ হয়ে গেছে ওরা বাগাচ্ছেও না কেন মনে হচ্ছে মানে গুলি কেন করলো মনে হচ্ছে কি করে বুঝবো বলেন ফাঁকা গাড়িতে গুলি করেছে এটা তো আমরা বুঝতে পারছি না পুলিশ বের করবে কেন করেছে ভয় দেখানোর জন্য কিছু জানিনা না এটা কি করে বলবো কে ভয় দেখাচ্ছে কি করে হয়েছে কে করেছে কি করে বলবো বলবো আপনাদের কি কোনো সন্দেহ আছে না আমার হাজবেন্ড খুবই ভালো মানুষ তার সাথে কারো শত্রু থাকতে পারে এটা আমরা ভাবতেই পাই না মানে আশেপাশে তারা আছে তারাও জানে যারা পরিচিত লোক আমাদের তারাও জানে যে ওনার মতো লোকের সাথে কারো শত্রু থাকতে পারে এটা আমরা ভাবতে পারি আর শত্রু থাকলে সে ফাঁকা গাড়িতে রাতে বেলা গুলি মারলো কেন রাত দুটো আড়াইটার সময় সে যে মারছে সে তো জানে এটা গাড়িটা ফাঁকা গাড়ি হ্যাঁ দেখুন আপনারা এখানে ফটো তুলতে পারবেন এই যে এইখান দিয়ে বেরোইনি একটা আঘাত আছে ফুটো হয়ে আছে কিন্তু গুলিটা বেরোয়নি গুলিটা ভেতরেই ছিল ঘটনাটা তো আমি বাড়িতে ছিলাম এখন আগে খবর পেয়ে আমি ছুটে এলাম বন্ধুরই বাড়ি এলাম আর আমাদের তো এখানে উদয়ন দুর্গা পুজো হয় আমরা ওখানকার মেম্বার আছি তো শুনলাম নাকি রাত্রেবেলায় গাড়িতে কেউ এসে গুলি মেরেছে ওই দিক থেকে বেরিয়ে গেছে টের পাইনি সকালবেলা জানতে পেরেছে সকালে জানতে পেরে পুলিশকে কল করেছিল পুলিশ এসছে দিকের দরজায় মেরেছে ওই দিকের দরজা থেকে গুলিটা বার করে নিয়ে গেছে এবং আপনার গুলিটা বার করে নিয়ে গেছে এবং ফুটেজ আশেপাশের থেকে নিয়ে গেছে আশা করি দেখতে পাবে কি হয়েছিল এখনো পর্যন্ত আমরা অথচ জলে বুঝতে পারছি না কি উদ্দেশ্য ছিল কেন ওই গাড়িতে মারলো এটা কোন জায়গা এটা রেনেশার ভেতরে আছে এটা ইনার রিং রোড এটা ইনারিং রোড সিক্স এভিনিউর সামনে বাড়ি দেবজিৎ ঘোষ না বাবার নাম গোপাল চন্দ্র ঘোষ কি মনে এটা সন্দেশপ্রদক ব্যাপার তো আছেই হঠাৎ করে রাত্রে বেলা এরকম করে এটা প্রথমবার রেনে এরকম গুলিকাণ্ড প্রথমবার এটা তো একটা পিসফুল জায়গা এখানে তো এরকম হওয়ার কথা না আমরা খুবই চিন্তিত আমরা আতঙ্ক তো আছি এখানে এই ধরনের যদি গুলি চলে আহ তাহলে তো এখানে এত সিকিউরিটি সিকিউরিটি কি করছে মানে চারিদিকে সিকিউরিটি লাগানো আছে সিকিউরিটির কোনো কাজ নেই সিকিউরিটি করতে পারেনি কেতিরে বন্ধ তো বুঝতে পারছি না আমরা আর ভোর রাত্রে কে জেগে থাকে ভোর রাত্রে ঘটনাটা ঘটেছে বলছে এখন দেখা যাক কোন তদন্ত করুক কি হচ্ছে না হচ্ছে জানা যাবে পুলিশ এসে ছিল তাই তো হ্যাঁ পুলিশ এসে আমরা বিচার হোক একটা নিরাপত্তার খামতি তো আছেই সেটা অবশ্যই এখানে একটু খোঁজ খবর নেওয়া উচিত কর্তৃপক্ষকেও নেওয়া উচিত তাদের সিকিউরিটিকেও নেওয়া উচিত কেন এরকম ঘটনা ঘটলো আর আমরা তো চাইবো এখানকার বাসিন্দা হিসেবে কি এটাকে ভালোভাবে ইনকোয়ারি করে বার করা হোক কি কেন ঘটনাটা ঘটলো সবাই আমরা আতঙ্কিত